আসসালামু আলাইকুম এভরিওয়ান। পারফেক্ট ডোনাট কিভাবে তৈরি করবেন সেটা জানার জন্য ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। ওপরটা হবে হালকা ক্রিস্পি আর ভেতরটা হবে একদম সফট। এটাই কিন্তু ডোনাটের বৈশিষ্ট্য। একটু বেশি করেই ডোনাট তৈরি করে রাখলাম, কারণ আমার বাসায় ছোট থেকে বড় সবাই এই ডোনাটটি খেতে খুবই পছন্দ করে। খুবই অল্প খরচে এই ডোনাটটি বাসায় কিভাবে তৈরি করবেন সেটা জানার জন্য আমার এই রেসিপিটি কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। ওয়ান থার্ড কাপ পরিমাণ বাটার নিয়ে নিয়েছি। বাটারটা গলানোর জন্য আমি এখানে এক কাপ পরিমাণ একদম ফুটন্ত গরম দুধ দিয়ে দিচ্ছি। এই দুধের মধ্যে কিন্তু বাটারটা গলে যাবে। যে কাপ দিয়ে আমি দুধটা মেপে দিয়েছি সেই কাপ দিয়ে আমি এখানে তিন কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা দিয়েও তৈরি করতে পারেন, তবে ময়দা দিয়ে তৈরি করলে বেশি ভালো হয়। প্রায় পাঁচ টেবিল চামচ পরিমাণ চিনি এখানে দিয়ে দিচ্ছি। তার সাথে অ্যাড করব ইস্ট দুই চা চামচ পরিমাণ। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন হাত দিয়ে শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেলে দুধ আর বাটারের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে দুধটা হালকা গরম আছে, অতিরিক্ত গরম দুধ দিয়ে কিন্তু এই ব্যাটার তৈরি করা যাবে না। একদম হালকা গরম থাকবে, যেখানে আপনি আঙুল ডিপ করে রাখতে পারবেন এরকম গরম দুধ। দুধ দেওয়ার পর চামচের সাহায্যে আমি দুধটাকে ময়দার মধ্যে মিশিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে আমি একটা ডিম ফেটিয়ে দিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়ার পর হাত দিয়ে মথে মথে একটা ডো তৈরি করে নেব। এ পর্যায়ে যদি প্রয়োজন পড়ে তাহলে আর একটু ময়দা ব্যবহার করা যেতে পারে। তো আমি আরও এক কাপ ময়দা নিয়েছিলাম, তার থেকে আমার অর্ধেকটা ময়দা এখানে ব্যবহার করতে হয়েছে। ডোটাকে খুব ভালো করে মথে নিয়েছি। মথে নেওয়ার পর এভাবে গোল করে ওপর দিয়ে একটু তেল মাখিয়ে এটাকে এখন রেস্টে রেখে দেব কমপক্ষে এক ঘন্টা। যে কোনো গরম স্থানে রাখলে ডোটা খুব দ্রুত ফুলে যায়। আর এক কাপ থেকে আমার এই পরিমাণ ময়দা কিন্তু রয়ে গিয়েছে। এক ঘন্টা পর ডোটা ফুলে কিন্তু তিন গুণ হয়ে গিয়েছে। এ পর্যায়ে হাত দিয়ে ডো থেকে আমি এভাবে চেপে চেপে হাওয়াটাকে বের করে নেব। আর তারপর ডোটাকে আমি আরও কিছুক্ষণ মথে নেব। মথে নেওয়ার পর এই ডোটাকে আমি চার ভাগে ভাগ করে নেব, যেহেতু আমি চারটা রুটি বেলবো আর সেই রুটি থেকেই কিন্তু আমি ডোনাটগুলো তৈরি করব। ডোটাকে চার ভাগে ভাগ করে হাত দিয়ে এভাবে মসৃণ করে নেব। আর তারপর আমি এই ডোগুলোকে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দেবো। এতে করে ডোটা একটু ফুলে যাবে আর এটা বেলতেও কিন্তু সুবিধা হবে। পনেরো মিনিট পর এখন ডোগুলোকে আমি একটু বেলে নেব। একটু মোটা করে আমি রুটি বেলে নেব, পাতলা করে বেলা যাবে না। পাতলা করে বেললে আপনাদের ডোনাটটা দেখতে কিন্তু সুন্দর হবে না। তাই আমি একটু মোটা করে এই ডো দিয়ে একটা রুটি বেলে নেব। রুটি বেলা হয়ে গেলে একটা ঢাকনার সাহায্যে এখন ডোনাটগুলোকে আমি কেটে নেব। আপনারা যদি একটু বড় সাইজের তৈরি করতে চান সেক্ষেত্রে একটু বড় ঢাকনা অথবা যে কোনো কাটার দিয়ে আপনারা এই ডোটাকে কেটে নিতে পারেন। এভাবে ডোনাটগুলো তৈরি করার পর যেই ডোটা অবশিষ্ট থেকে যায় সেটাকে আমি হাত দিয়ে এভাবে আবার রাউন্ড শেপ করে রেস্টে রেখে দেবো। পরবর্তীতে এটা থেকে রুটি বেলে আমি আবার ডোনাট তৈরি করে নেব। মাঝখান দিয়ে আমি একটা নজেলের সাহায্যে কেটে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও এটাকে ফুটো করে নিতে পারেন, তবে নজেল দিয়ে কাটলে এটা শেপটা খুব সুন্দর আসে। এভাবে ডোনাটগুলো তৈরি করে আমি প্রায় আধা ঘন্টার মতো রেস্টে রেখে দেবো। আধা ঘন্টা রেস্টে রাখার ফলে এই ডোনাটগুলো কিন্তু বেশ ফুলে যাবে। তখন ভাজার পর এটা কিন্তু খুবই ফুলকো হবে আর দেখতেও কিন্তু সুন্দর হবে।
আধা ঘন্টা পর আমি ডোনাটগুলোকে ভেজে নেব। ডোনাট ভাজারও কিন্তু একটা নিয়ম আছে। একদম গরম তেলে ডোনাট ভাজা যাবে না। তেলটা হালকা গরম থাকতেই ডোনাটগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব এবং চুলার আঁচটা মিডিয়ামে রেখে ডোনাটটাকে একটু সময় নিয়ে ভাজতে হবে। এদিকে আমি একটু চকলেট সিরাপ বানিয়ে নিচ্ছি। চকলেটের মধ্যে আমি এক টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে দিয়েছি, তার সাথে একটু লিকুইড দুধও আমি ব্যবহার করেছিলাম। তো সেটা গরম পানিতে দিয়ে এভাবে আমি গলিয়ে নিয়েছি। এই ডোনাটগুলোকে একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে ডোনাটের ভেতরটা এবং ওপরটা দুইটাই কিন্তু পারফেক্ট হবে। আস্তে আস্তে করে ডোনাটের মধ্যে কিন্তু কালার চলে আসছে, আর চুলার আঁচটা কিন্তু প্রথম থেকেই মিডিয়ামে আছে। ডোনাটটাকে একটু ব্রাউন করে ভাজলে সেটার ওপরটা একটু বেশি ক্রিস্পি হয়, তখন সেটা খেতে বেশি ভালো লাগে। তো এরকম একটা ব্রাউন কালার চলে আসলে আমি ডোনাটগুলোকে তুলে ফেলবো। আর এই ডোনাটটা দেখছেন, এটা কিন্তু আধা ঘন্টার ওপরে রেস্টে রেখেছিলাম, আর দেখতেই পারছেন এটা ফুলে কি অবস্থা হয়ে গিয়েছে। তো আপনারা যদি চান ডোনাটটা একটু ফুলকো হোক, সেক্ষেত্রে অবশ্যই এটাকে রেস্টে রাখতে হবে, তারপর এটাকে ভাজতে হবে। এইভাবে করে আমি সবগুলো ডোনাট ভেজে নিয়েছি। এই ডোনাটগুলোকে কিন্তু আপনারা তিন থেকে চার দিন বাসায় এইভাবেই রেখে খেতে পারবেন। একটা ডোনাট আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, তাহলেই হয়তো বুঝতে পারবেন ভেতরটা কতটা পারফেক্ট হয়েছে। খুবই সফট এবং খেতে খুবই মজা হয়েছে। বাচ্চাদের খাওয়ার জন্য আমি কিছু ডোনাট এই চকলেট সিরাপের মধ্যে ডিপ করে নিচ্ছি। এভাবে করে দিলে দেখবেন ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে খুবই পছন্দ করবে। আশা করছি আজকের এই ডোনাটের রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।